My news থেকে আপনাকে স্বাগত। দেখতে থাকুন সর্বশেষ আপডেট বাংলা নিউজ। সময় দর্শক, একই বললেন উপদেষ্টা নাহিদ আলম। প্রাতিষ্ঠানিক সংস্কার পর নির্বাচন উপদেষ্টা নাহিদের ঘোষণা দিল। উপদেষ্টা নাহিদ একই বললেন, আগে সংস্কার পরে নির্বাচন। এ নিয়ে আজকের প্রতিবেদনটি, তাই দেরি না করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। প্রাতিষ্ঠানিক সংস্কারের পর নির্বাচন উপদেষ্টা নাহিদ বললেন, গণ উত্থানের আকাঙ্ক্ষা পূরণে প্রাতিষ্ঠানিক সংস্কার পর অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় নির্বাচন আয়োজন করবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। তারা আরও বলেছেন যে কাঙ্ক্ষা পূরণের প্রাতিষ্ঠানিক সংস্কার রয়েছে, সেগুলো পূরণের পর শনিবার ২৩শে নভেম্বর রাজধানী বিজ্ঞান কলেজে বিজ্ঞান মেলায় সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এ কথা বলেন তিনি। উপদেষ্টা নাহিদ বললেন, বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করতে নানা ষড়যন্ত্র করে ছাত্রদের বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। গণ অভ্যুত্থানের চেতনা অনুযায়ী দেশ চলছে জানিয়ে নাহিদ বললেন, লুটপাট, অর্থ পাচার, গুম ও খুনের বিচার করা হবে। গণ উত্থানের চেতনা অনুযায়ী দেশ চলছে জানিয়ে নাহিদ বললেন, লুটপাট, অর্থ পাচার, গুম ও খুনের বিচার করা হবে। এ সময় উপস্থিত শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমাকে মাননীয় ও মহোদয় বলার দরকার নেই, আমি আপনাদের ভাই। এই ছিল আজকের প্রতিবেদনটি। এরকম নতুন নতুন আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।